আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামি কার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে সামি কার এন্টারপ্রাইজের প্রত্যেকটা গাড়ি দেখবো আমরা, প্রত্যেকটা গাড়ির দাম, মডেল বিস্তারিত সম্পর্কে জানবো। তো ভিউয়ার্স, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখবো হচ্ছে আমরা টয়োটা ALION দুই হাজার সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট এবং কি সিএনজি ইনস্টল করা আছে। এটা সামনে পিছনের লাইট থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, যা আপনারা আসলে পরে দেখলে পরে বুঝতে পারবেন। আর এটাতে সিএনজি ইনস্টল করা আছে এবং কি এই গাড়িটার আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই এলিয়নটা আপনারা নিয়ে যেতে পারবেন। এর ভিতরেও ভিউয়ার্স অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স, এরপর হচ্ছে হলো দেখবো আমরা টয়োটা প্রিমিও, ব্যনসন কালারের গাড়ি যারা নাকি খুঁজতেছেন তারা চলে আসবেন আমাদের শোরুমটিতে। এটা হচ্ছে হলো টয়োটা প্রিমিও দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট আছে এবং কি এটা সামনের লাইট থেকে শুরু করে সিরিয়ালটা হচ্ছে হলো তেইশ, গ্রিলটা কিন্তু অরিজিনাল এবং কি সুন্দর একটি বাম্পার ইনস্টল করা আছে গাড়িতে। আর এটার মডেলটা আমরা আরেকবার বলি, এটার মডেলটা হচ্ছে হলো দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার আটে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি সিএনজি ইনস্টল করা আছে এই গাড়িটিতে। আর এটার আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র ষোলো লাখ টাকা। তো ভিউয়ার্স, এরপরে যে আমরা নেক্সট গাড়িটা দেখবো, এটা হচ্ছে হলো বাংলাদেশের তুমুল একটি জনপ্রিয় গাড়ি। এটা হচ্ছে হলো টয়োটা ফিল্ডার, এক্স ফিল্ডার, কিন্তু পুশ স্টার্ট, ঠিক আছে। দুইটা লাইটই সামনের প্রজেকশন হেডলাইট আপনারা দেখতে পাবেন। সিরিয়ালটা হচ্ছে হলো বত্রিশ এবং কি এটার মডেলটা হচ্ছে হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার সতেরোতে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে আমাদের এই গাড়িটাতে। আর এটাতে হচ্ছে হলো সিকোয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা আছে। তো আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হলো মাত্র ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরে যারা নাকি পাল কালারের ALION খুঁজতেছেন তারা আমাদের শোরুমটিতে আসতে পারেন, পেয়ে যাবেন পাল কালারের ALION। এলিয়নটা হচ্ছে, মডেলটা হচ্ছে হলো দুই হাজার তিনের, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার সাতে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি সিসিটা হচ্ছে হলো পনেরোশো এবং কি এটা জন্মগতভাবে অকটেন ড্রাইভ, ঠিক আছে ভিউয়ার্স। কোনো ধরনের কোনো আগে পরে সিএনজি অথবা এলপিজি করা হয় না এই গাড়িটাতে। তো ভিউয়ার্স, এটার আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স, এখন দেখবো হচ্ছে হলো আমরা ফিল্ডার দেখছিলাম আগে একটা, এখন দেখছি হলো নিউ শেপের ফিল্ডারটা। এটার মডেলও কিন্তু দুই হাজার বারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার উনিশে। তো যারা নাকি নিউ শেপের ফিল্ডার খুঁজতেছেন পার্সোনাল ইউজের জন্য, তারা আমাদের শোরুমটি একবার হলো ভিজিট করে যাবেন। এটা হচ্ছে হলো টয়োটা ফিল্ডার দুই হাজার বারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, সিএনজি ইনস্টল করা আছে এবং কি পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। আর আমাদের এই গাড়িটা আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স। তারপরে এখন দেখবো ছিল আমরা ফিল্ডার আরেকটি, কিন্তু ওল্ড শেপের ফিল্ডার, ওল্ড শেপের বলতে ওল্ড শেপের নিউ শেপ, ঠিক আছে। এটা হচ্ছিল দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে, কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না ভিউয়ার্স। সামনের লাইট প্লাস গ্রিল, সিরিয়ালটা হচ্ছিল তেত্রিশ, যেহেতু বারো সিরিয়াল বারো বারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
পেপারসপত্র ফুললি কিন্তু আপডেট করা আছে এবং কি সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে। এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল তেরো লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স, ঠিক আছে। তারপরে যারা নাকি লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল নিতে চান, এটা হচ্ছে হলো Toyota Hyundai H one, sorry viewers, Hyundai H one দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি এটাতে সিএনজি ইনস্টল করা আছে। তো ভিউয়ার্স গাড়িটা একবার দেখতেই পারেন, চাকার কন্ডিশনটা কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। প্লাস হচ্ছে হইলো এটার ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট ব্যবহার করা হয়েছে, গাড়িতে কোনো ধরনের কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। তো ভিউয়ার্স এটা যদি দেখেন আমাদের এই গাড়িটা, এই গাড়িটার মডেলটা আমরা আরেকবার বলতেছি, এটার মডেলটা হচ্ছিল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশনটা হচ্ছিল দুই হাজার বারো, সিএনজি ইনস্টল করা আছে গাড়িতে। আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছিল এটার এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স যারা নাকি এরপরে আমরা যে গাড়িটা দেখবো এটা হচ্ছে হলো যারা নাকি সাকসেস খুঁজতেছেন এবং কি খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা আমাদের শোরুমটি একবার হলেও ভিজিট করে যাবেন। তো ভিউয়ার্স এটার মডেলটা হচ্ছিল দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছিল দুই হাজার দশে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং গাড়িতে সামনের হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনের ব্যাকলাইট, গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে। তো ভিউয়ার্স এটার আস্কিং প্রাইসটা আমরা চাচ্ছি হলো গিয়া মাত্র আট লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স এই জায়গায় দেখেন ইন্টেরিয়রটা কিন্তু চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে, আর এটাতে কিন্তু সিএনজি ইনস্টল করা আছে। তো ভিউয়ার্স এই গাড়িটার আস্কিং প্রাইসটা ছিল মাত্র আট লক্ষ আশি হাজার টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স এরপরে দেখবো হচ্ছে আমরা বাংলাদেশের তুমুল জনপ্রিয় গাড়ি, এটা হচ্ছিল টয়োটা হান্ড্রেড, ঠিক আছে। সিসিটা হচ্ছিল তেরোশো একত্রিশ সিসি, মডেলটা হচ্ছিল নাইনটি ফাইভের, রেজিস্ট্রেশনটা হচ্ছিল দুই হাজারে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি এটার আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আমাদের শোরুমটিতে এক্স করোলা আছে, পাশে হচ্ছে হলো নিশান ব্লুবার্ড সিলফি, যেটা নাকি ওল্ড শেপের ব্লুবার্ড বলা চলে। এটার হোয়াইট পাল কালারের গাড়ি, সামনের হেডলাইট, সিরিয়ালটা হচ্ছিল উনত্রিশ সিরিয়াল কিন্তু, ঠিক আছে। চারের মডেল, যেহেতু দশের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। প্লাস হচ্ছে হলো এটার ভিতরে হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র, ঠিক আছে viewers, beige interior, newly seat cover install করা আছে, আপনারা দেখতেই পারেন। কোনো ধরনের কোনো মাইর গুতা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু আমাদের শোরুমের গাড়িতে পাওয়া যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভিউয়ার্স এটা হচ্ছে হইলো চারের মডেল, দশের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইসটা ছিল মাত্র আট লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে। আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স এরপরে যদি আমরা দেখি যারা নাকি কম বাজেটের ভিতরে ভালো একটি গাড়ি দেখবেন তারা দেখতে পারেন এটা, এটা হচ্ছে হলো টয়োটা হান্ড্রেড টেন, ঠিক আছে, এসি লিমিটেড কিন্তু এটা, সিসিটা হচ্ছে হলো পনেরোশো, অল অপশন অটো এবং কি সিএনজি ইনস্টল করা আছে এই গাড়িটাতে, পেপারসপত্র ফুললি আপডেট আছে। এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র ছয় লাখ টাকা। ছয় লাখ টাকা অবশ্যই আসলে পরে ভিউয়ার্স কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স, এরপরে যে আমরা দেখবো ছিল হান্ড্রেড ওয়াগান, যারা নাকি ইনকাম করার জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা হতে পারে পারফেক্ট একটি গাড়ি। এটা মডেলটা হচ্ছে হলো নাইনটি ফাইভের, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার একে, পেপারসপত্র ফুললি আপডেট আছে, সিসিটা হচ্ছে হলো তেরোশো একত্রিশ সিসি প্লাস এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, ঠিক আছে? তিন লক্ষ সত্তর হাজার টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যারা নাকি এক্স নোয়া খুঁজতেছেন, এক্স নোয়া আমাদের কালেকশনে আছে। এক্স নোয়া হচ্ছে হলো হোয়াইট পাল কালারের এক্স নোয়া, যেটা দেখতে পারেন, এটা হচ্ছে হলো হোয়াইট পাল কালারের এক্স নোয়া গাড়িটি। আর এটার মডেলটা হচ্ছে দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার দশ সাতে, পেপারসপত্র ফুললি আপডেট আছে, সিসিটা হচ্ছে হলো দুই হাজার প্লাস হচ্ছে হলো এটার ভিতরে হলো বেজ ইন্টেরিয়র, এক্স নোয়ার ভিতরে যে বেজ ইন্টেরিয়রটা থাকে এটাতেও তাই আছে, বেজ ইন্টেরিয়র আছে কিন্তু ভিউয়ার্স। এবং কি এটার সিসিটা হচ্ছে হলো দুই হাজার প্লাস হচ্ছে হলো এটাতে সেন্ট্রাল এসি ভিউয়ার্স, ঠিক আছে? ডোর দরজাগুলো কিন্তু পিছনে দুইটা দরজাই ম্যানুয়াল, পাওয়ার না কিন্তু। তো ভিউয়ার্স, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে হলো দুই হাজার চারের, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো দুই হাজার সাতে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স, আমাদের শোরুমটিতে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে যা আপনারা দেখতেই পারেন, ঠিক আছে? কোনো ধরনের কোনো আপনি আশা করি যে আসলে পরে আপনার পছন্দের গাড়িটি এই জায়গা থেকে নিয়ে যেতে পারবেন এবং সিলেক্ট করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশনটি আমি আরেকবার বলে দিচ্ছি, plot number one by five by A, road number three by A, Mohammadpur Mohammadia housing limited তিনের ঠিক ঢালে সামি কার এন্টারপ্রাইজ। সামি কার এন্টারপ্রাইজ থেকে আপনাদের পছন্দের গাড়িটি পেয়ে যেতে পারেন। তো একবার হলেও ভিজিট করে যাবেন। তো ভিউয়ার্স, আর হচ্ছে হইলো কেউ যদি আরেকটা লোকেশন আছে, কেউ যদি ঢাকা থেকে গাবতলী থেকে আসতে চান তাহলে আসতে পারবেন, রাস্তার ঠিক অপোজিট পাশে, ঢাকা থেকে মোহাম্মদপুর যাওয়ার রাস্তায় সুরের ধারা ঠিক অপোজিট পাশে আমাদের শোরুমটি সামি কার এন্টারপ্রাইজ। সামি কার এন্টারপ্রাইজে আসলে পরে হিউজ পরিমাণ গাড়ি কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আসতে পারেন, দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই পাশে আমাদের আছে হইল গিয়া টয়োটা ALION দু হাজার চারের মডেল, যেটা আটের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, ব্লু কালারের গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িটা আমাদের রেডি হলে আমরা দেখাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতু।